করুণাময়ীতে আজ এসএসসি ভবন অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। বামেদের এসএসসি ভবন অভিযান, যেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বাম নেতা কর্মীদের। দোষীদের শাস্তি এবং যোগ্যদের চাকরি ফেরতের দাবিতেই এই অভিযান।
শেষ মুহূর্তে কিন্তু করুণাময়ী ঠিক সামনে যেটা দেখা যাচ্ছে যে প্রবল ধস্তাধস্তি, যারা এসএফআই, এবিটিএ এবং এবং যারা বাম ছাত্র সংগঠন তাদের তরফে যে বিক্ষোভ দেখানো হচ্ছিল, তারা করুণাময়ী দিকে যাওয়ার চেষ্টা করছিলেন মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে, কিন্তু যেহেতু পুলিশের অনুমতি নেই সেই কারণে কিন্তু প্রত্যেককে এই মুহূর্তে পিছু হটিয়ে দেওয়া হচ্ছে। মহিলা যারা প্রতিবাদী ছিলেন তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, মীনাক্ষী মুখোপাধ্যায়কেও কিন্তু পুলিশ টেনে হিচড়ে সরানোর চেষ্টা করেছিলেন। দেখা যাচ্ছে এখনো ধস্তাধস্তি চলছে তার সাথে, এবং যারা প্রতিবাদী রয়েছেন তারা কিন্তু অনড়, তারা তাদের অবস্থানে কার্যত অনড়। এবং এই মুহূর্তে কিন্তু গ্রেফতার করা হচ্ছে, গ্রেফতার করা হচ্ছে মীনাক্ষী। রীতিমতো ধস্তাধস্তি, রীতিমতো ধস্তাধস্তি মীনাক্ষী মুখোপাধ্যায়ের সাথে যারা মহিলা পুলিশ কর্মী রয়েছেন তাদের, এবং একে একে তাদেরকে কিন্তু আটক করার চেষ্টা হচ্ছে, তাদেরকে কিন্তু গ্রেফতার করার চেষ্টা হচ্ছে, এমনটাই কিন্তু বলা হচ্ছে। মীনাক্ষী মুখোপাধ্যায় তাকে তাকে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে এখানে যে প্রতিবাদ মিছিল শুরু হয়েছিল করুণাময়ী চলো চলো এই অভিযানকে সামনে রেখে, পুলিশের অনুমতি না থাকাতে কিন্তু দেখা যাচ্ছে যে সেখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, পুলিশ তাদেরকে আটকে দেওয়ার চেষ্টা করে, কিন্তু যারা বিক্ষোভকারী ছিলেন, যারা প্রতিবাদী ছিলেন, তারা মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে সেই মিছিল কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছিল, কিন্তু তার আগেই পুলিশের সাথে চরম ধাক্কাধাক্কি বেঁধে যায় যারা প্রতিবাদী ছিলেন, যারা মিছিলে ছিলেন তাদের, যারা বিক্ষোভকারী ছিলেন তাদের।
তমলুকে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় সমর্থনে রোড শো করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ভোট দিন, চোর ধরতে ভোট দিন, চোর ধরতে ভোট দিন, চোর ধরতে ভোট দিন। জয় শ্রীরাম। জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। জয় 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 শ্রীরাম, জয় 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 শ্রীরাম। তুমি বলো मैं भी बोलूं, একই নারা একই নাম, একই নারা একই নাম। চোর ধরতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, চোর তৃণমূলকে ধরতে ভোট দিন। কয়লা বালি খেলো কে?
কয়লা বালি খেলো কে? সাদা খাতায় চাকরি বিক্রি করলো কে? তৃণমূল আবার কে? চোর ধরতে ভোট দিন, চোর ধরতে ভোট দিন, অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন। মোদি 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 মোদি।
মোদি মোদি মোদি, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী। আস্তে আস্তে এগিয়ে যান, আস্তে আস্তে গাড়িটা এগিয়ে যান। মিছিল এগিয়ে যান, মিছিল এগিয়ে যান।
মোদিজির জন্য কামনা করে
সবাই মোবাইল চালান,
সবাই মোবাইল।